আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন ফ্রাইয়ের একটা মজার রেসিপি। এই চিকেন ফ্রাইটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে। দেখুন কতটা জুসি আর কতটা সফট হয়েছে। তো চলুন পুরো রেসিপিটা শেয়ার করি। আর এগুলো হচ্ছে আমার রমজানের রেসিপি, তো সেগুলো আমি এখন একটা একটা করে আপলোড দিব। প্রথমে আমি একটা ফার্মের মুরগিকে কেটে সাইজ অনুযায়ী কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়ো দিয়েছি এক টেবিল চামচের মতো, আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়েছি হাফ চা চামচ। তারপর দিয়েছি সাদা গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচের মতো হবে বা তার থেকে কিছুটা কম। এরপর শুকনো উপকরণগুলো দেওয়া হয়ে গেলে আমি একটু মেখে নিচ্ছি। তারপর দিয়ে দিব আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ। আর আমি এই সয়া সসটা ইউজ করি, চাইনিজ রেস্টুরেন্টগুলোতে এই সসটাই মূলত ইউজ করা হয়। তো এই সসটা আমি দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। তারপর এখানে আমি দিয়ে দিব হচ্ছে টমেটো কেচাপ। আমি প্যাকেটের টমেটো কেচাপটা ইউজ করেছি, আপনাদের কাছে হোমমেড থাকলে সেটাও দিতে পারেন। আমি এখানে দুই প্যাকেট ব্যবহার করছি। সসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তখন এটা খেতে ভালো লাগে। তারপর মেখে নিব, খুব ভালোভাবে ডলে ডলে মেখে নিতে হবে যাতে চিকেনের প্রতিটা কোনায় কোনায় মশলাগুলো ঢুকে যায়। আর আমি কিন্তু এর আগে কাঁটা চামচ দিয়ে চিকেনটাকে একটু ছিদ্র করে নিয়েছি যাতে ভেতরেও মশলাটা ঢুকে যেতে পারে। এবার আমি প্রায় আধা ঘন্টার মতো এটাকে রেখে দিব। খুব বেশি ভালো হয় যদি আপনারা দেড় থেকে দুই ঘন্টার মতো এটাকে রেস্টে রাখতে পারেন। তো আধা ঘন্টা পর, যেহেতু ইফতারের টাইম হয়ে যাচ্ছিল, আধা ঘন্টা রেখেছি এজন্য। তো আধা ঘন্টা পর আমি এটার মধ্যে ময়দা মেখে নিয়েছি। ময়দাটা পরিমাণ মতো দিতে হবে, অর্থাৎ আপনার মাখাতে মাখাতে বুঝবেন কতটুকু লাগবে। যখন এরকম একটা শুকনো শুকনো ভাব চলে আসবে তখনই ময়দাটা দেওয়া স্টপ করে দেবেন। তারপর আমি কড়াইতে তেল বসিয়ে নিয়েছি, যেহেতু ইফতারের টাইম হয়ে যাচ্ছিল তো সবগুলো আমি একসাথে দিয়ে দিচ্ছি। আপনারা যখন করবেন সবগুলো একসাথে দিবেন না, কিছু চার পাঁচটা চিকেন একসাথে দিবেন আর বাকিগুলো পরে আবার দিবেন। তো আমি সবগুলো একসাথে দিয়ে দিলাম। তো দিয়ে উল্টে পাল্টে আমি এগুলোকে ভেজে নিব। চুলার আঁচটা খুব বেশি বাড়িয়ে রাখা যাবে না, নাহলে উপরে কালার চলে আসবে বা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। একটা পিঠ মোটামুটি হয়ে গেলে আমি এখন উল্টে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু প্রথম থেকে মিডিয়াম আঁচে থাকতে হবে। এরপর আমি আবারও উল্টে দিলাম। উল্টে পাল্টে যখন একটা সুন্দর কালার চলে এসেছে তখন আমি এগুলোকে তেল ঝরিয়ে নামিয়ে নিব।
নামিয়ে আমি এটাকে পরিবেশন করেছি। তো ইফতারিতে ছিল চিকেন ফ্রাই, নুডলস, তারপর পেঁয়াজু, সালাদ, এগুলোই ছিল আমার সেদিনের ইফতারিতে। আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।